নমস্কার বন্ধুরা, আমি মামন আবার চলে এসেছি একটি নতুন পোস্ট নিয়ে। আজকে করব নিরামিষভাবে বিরিয়ানি। আমরা সোমবার মাছ, পেঁয়াজ, মাংস কিছুই খাই না। তো কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম এ থাক, আজকে একটু নিরামিষভাবে বিরিয়ানি বানিয়ে দেখি কেমন হয়। তো তোমরা যারা পেঁয়াজও খাও না আর মাছ কিছুই খাও না, তাদের জন্য এটি খুবই ভালো একটি রেসিপি। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। নিরামিষ বিরিয়ানির জন্য যা কিছু মশলা আমি বেশিরভাগটাই বাড়িতে বানিয়েছি। তো প্রথমেই আমি একটু দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী এই সমস্ত মশলাগুলোকে একটু গরম করে ভেঙে নিয়েছি। তারপর একটি পাত্রে, একটি কড়াইতে একটু তেল, তার সাথে আমার হাতে বানানো, আমি কিন্তু বানাই হাতে ঘি, এই হাতে বানানো ঘি দিয়ে সমস্ত গরম করে পনিরগুলোকে একটু অল্প আঁচে ভেজে নিচ্ছি। পনিরগুলোর ভেতরে নুন ঢোকার জন্য একটু অল্প লবণ এবং একটু হলুদ, কালারটা যাতে ভালো আসবে হলুদ, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প অল্প করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পরপর দুদিন আমাদের নিরামিষ ছিল, তাই খুব সবাই বাচ্চারা, বাড়ির বাবা কেউই খেতে পারছিলেন না। তাই ভাবলাম যে আজকে একটু নিরামিষভাবে বিরিয়ানি করে দেখি। তোমরা কারা কারা নিরামিষভাবে বিরিয়ানি করেছো আমাকে একটু পোস্ট করো, কমেন্টস করে জানিও। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এরপর একটু সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটা খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো এবং খুবই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। এটি বাচ্চাদের দিলে, বাড়ির বয়স্কদের দিলে খুবই উপকারী। তাই আমি এই বিরিয়ানির সাথে একটু পনিরও, একটু সয়াবিনও অ্যাড করেছি। সয়াবিনগুলোকেও একটু ঘি এবং তেল মাখানো যে তেলটি ছিল ওটার সাথে একটু অল্প করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেবো। দিলে পনিরের যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা অনেকের আবার পছন্দ হয় না, ওই গন্ধটাও চলে যায়। ভালোভাবে ভেজে ভেজে নিয়ে দেখছি যে না ঠিকই আছে, শক্ত হয়নি। আমি কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে পনিরগুলো খুব শক্ত হয়ে যায়।
এরপর আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বিরিয়ানি আর আলু থাকবে না, এটা তো হতে পারে না, তাই না? বিরিয়ানির সাথে আলু না দিলে আমরা বাঙালি, আমাদের বাঙালির মনটা কেমন যেন করতে থাকে। এমনিতেই আমরা চিকেন বিরিয়ানি খেতে অভ্যস্ত, কিন্তু নিরামিষ দিনে কী আর করবো বলুন, একটু সয়াবিন একটু পনির দিয়ে তাই একটু বিরিয়ানি বানানোর চেষ্টা করলাম। আপনারাও এইভাবে বানিয়ে দেখুন কেমন লাগে। আর আমি কিন্তু খুব অল্প খরচে, মানে খরচ বলতে বেশি কিছু হয়নি, ঘরে ঘরে যা ছিল ওই সমস্ত জিনিস দিয়ে করেছি। এক্ষেত্রে মানে অথেন্টিক বিরিয়ানি বানাতে গেলে যা যা লাগে সবগুলোই যে এখানে দিয়েছি তা কিন্তু নয়। মোটামুটি ঘরোয়াভাবে খাওয়ার জন্য এটি খুবই উপযুক্ত এবং শরীরও এতে খুব মানে কোনো অসুবিধেই হবে না। আমাদের বাড়িতে বাচ্চা আছে এবং বয়স্ক মানুষও আছে, তাই আমি চেষ্টা করি একটু ব্যালেন্স করে খাবার দাবারগুলো তৈরি করতে, যাতে বয়স্ক মানুষেরও কোনো অসুবিধে না হয় আর বাচ্চারও কোনো অসুবিধে না হয়। তো তেলের সাথে একটু টমেটো কুচি করে রেখেছিলাম, ওই টমেটোটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি একটু গ্রেভি বানানোর জন্য। যেহেতু পেঁয়াজ পড়বে না তাই পেঁয়াজটা না দিয়ে শুধু টমেটো দিয়েছি। এক্ষেত্রে আমরা যদি পেঁয়াজ দিতাম তাহলে একটু পেঁয়াজ কুচি, একটু আদা বাটা দিলে ভালো হতো, খারাপ হতো না। একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ, আর তার সাথে একটু অ্যাড করবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসে। আসলে আমরা যারা বিরিয়ানি প্রেমী, তারা একটু কালারটা ভালো না হলে আমাদের মনটা কেমন দুঃখ দুঃখ হয়ে যায়, মনটা একটু ভারী ভারী হয়ে যায়। তাই কালারটা যাতে ভালো আসে, যাতে বিরিয়ানি বিরিয়ানি একটা ফিলিংস আসে, ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি তো খুব একটা বেশি তেলও ব্যবহার করি না।
তো এই বিষয়ে আমি একটি কথা বলতে চাইব। আমার এই চ্যানেলটি যেটি Nutu Babur Hensel বলে আমি চালু করেছি, এটি আসলে আমার এবং আমার হাজব্যান্ডের মিলিত প্রয়াস। আমি যে শুধু একা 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 করছি তা নয়, আমার অনুপ্রেরণায় এবং আমাকে নানাভাবে সহযোগিতা করে যায় আমার হাজব্যান্ড। ওর নাম বাবু, মানে আমাদের বাড়িতে আমরা বাবু বলেই ডাকি। ওর ভালো নাম হচ্ছে দেবাশিস। তো আমি ওই জন্যই, আর আমার ডাক নাম নটু, তাই আমরা দুজনে মিলে এই চ্যানেলটির নাম রেখেছি Nutu Babur Hensel। তো বন্ধুরা, যদি এই চ্যানেলটি ভালো লাগে আপনাদের, তাহলে দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। এরপরে সমস্ত মশলাটা তৈরি হয়ে যাওয়ার পরে সব কিছু একসাথে সয়াবিন আলু একসাথে দিয়ে নিয়ে ভালো করে একটু চামচে নেড়ে ছেড়ে দিলাম। এখন কিন্তু আমরা পনিরটা দেবো না, কারণ পনিরটা দিয়ে নাড়লে ভেঙে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। তাই পনিরটা আমরা একটু পরে দেবো। খানিকটা জল দিলাম, কারণ সয়াবিন এবং আলু দুটোই তো সেদ্ধ হবে। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি ওইদিকে ভাতটা করে নিয়েছি। ভাতটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ভাতটা আর কিছুই নয়, একটা হাঁড়িতে বা একটা ডেকচিতে খানিকটা জল আগে থেকে একটু গরম করে নিতে হবে। তার সাথে কি করতে হবে, চালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখলে চালটা বেশ লম্বা লম্বা হয়। তো ওই জলে খানিকটা দিতে হবে এলাচ, কিছুটা দারচিনি আর কিছুটা লবঙ্গ দুদানা। আমি লবঙ্গ খুব একটা বেশি ব্যবহার করিনি, কারণ ঝাল হয়ে গেলে আমার বাচ্চা আবার খেতে পারবে না, তাই অল্প লবঙ্গ দিয়ে তারপরে একটু তেল দিয়ে দিলে ভাতটা আর লেগে যাবে না। তো ওইভাবেই আমি ভাতটা আগের থেকে বানিয়ে রেখেছিলাম। এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। তো আমি এবারে লেয়ারিংয়ের জন্য চলে এসেছি। তো প্রথমে আমি একটি মানে অল্প একটু যে সয়াবিন এবং আলু আর পনির দিয়ে যে তরকারিটা করেছিলাম ওইটা প্রথমে দিয়ে তার উপরে খানিকটা ভাত দিয়ে একটা লেয়ার বানিয়ে নিয়েছিলাম। তার উপরে কি দিয়ে, তার উপরে দিয়েছি আমি আমার হাতে বানানো ঘি আর হাতে বানানো বিরিয়ানির মশলা এবং অল্প একটু লবণ, অল্প একটু চিনি। এই যে আমি হাতে বানানো ঘিটা একটু দিয়ে দিচ্ছি। ঘিটি দিলে খুব ভালো গন্ধ হয় জানেন, বাজারের কেনা ঘির থেকে এই ঘিটি আমার খুব পছন্দ হয়। আর ঘিটি যখন বানাই তখন গোটা ঘর ঘিয়ের গন্ধে মোমো করতে থাকে, এটি আমার খুব পছন্দের। আর তার সাথে একটু বাজার থেকে গরম মশলা কিনে এনেছিলাম, ওই গরম মশলাটা একটু দিয়ে নিচ্ছি।
তারপরে এরপরে আবার একটু ভাত দিয়ে আর একটা লেয়ার করব। এই ভাতগুলো অল্পটা, আমাদের তো তিন চারজন খেতে, ছোট বাচ্চাটাকে নিয়ে হলে চারজন, তাই খুব একটা বেশি আমাদের লাগে না। এই কড়াইটাতেই আজকে বসিয়ে দিয়েছি, কারণ আমার তো নিরামিষ বাসনপত্র এবং মাছের বাসনপত্রগুলো আলাদা, তাই আমি আজকে আর ডেকচিতে বসালাম না। এইভাবে বানালে বন্ধুরা, যদি হয়তো কোনো সময় মনে হচ্ছে না যে আজকে কিছু খেতে ভালো লাগছে না, সবজি খেতে ভালো লাগছে না, নিরামিষ দিনে কী খাবো, তো এইভাবে একদিন বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে, খুবই ভালো লাগবে। এবং তার সাথে যদি একটু রায়তা বা কোনো ভাজা কিছু দিয়ে বা বেগুনি কিছু দিয়ে খেতে পারেন, খাবারটি কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা খান, করে বাড়িতে বানান, করে দেখুন এবং আমাকে কমেন্টস করে জানান কেমন হয়েছে খেতে। আমার তো বাড়িতে সবাই খুবই ভালো বলেছিল।